নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে মাঠে এসেছি পটল নিতে। পটল দিয়ে দুই রকমের রান্না করব, আর দুটো রান্নায় কিন্তু খেতে দুর্দান্ত লাগে। পুরো ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তাহলে কীভাবে করলাম চলো প্রথমে দেখে নেওয়া যাক। বন্ধুরা, মাঠ থেকে পটলগুলো তুলেছি, দেখছি সেই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, তাই মাঝখানটা আমি কিন্তু আর পটল তুলতে যাইনি। এখানে আমি এক কিলোর মতো পটল তুলেছিলাম, দুটো পটল আমি আলাদা করে নিয়েছি। প্রথমে এই পটলগুলো আমি নিয়ে নিলাম। এরপরে দেখো পটলটা কিন্তু পরিষ্কার করে আমি কেটে নিয়েছি, মানে অল্প অল্প ছোকা রাখতে হবে, আর অল্প অল্প ছোকা রাখলে পটলটা কিন্তু নেতিয়ে যাবে না। এরপর আমি এরকম গোল গোল এক ইঞ্চি পুরি করে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। এইভাবে প্রথমে আমি সব পটলগুলো কেটে নেব। অনেকে তো অনেক রকমভাবে খেয়েছে, একবার এইভাবে খেয়ে দেখতে পারো। আজকে দুটো রান্নায় কিন্তু মুখরোচক হতে চলেছে, আর এইভাবে করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে সব পটলগুলো কাটা হয়ে গিয়েছে। আজকে আমি পটলের এই খোসাগুলোও কিন্তু ফেলবো না, পটলের এই খোসা বাটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এবার এই জায়গায় পটলগুলো নিলাম, পটলগুলো ধুয়ে নিয়ে এসেছি। এদিকে কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি, আর এই রান্নাটি কিন্তু সর্ষের তেল দিয়ে বেশি ভালো লাগবে। এরপর আমি পটলগুলো ধুয়ে নিয়ে এসেছিলাম, সেই পটলগুলো কড়াইতে দিয়ে দিলাম। এখানে স্বাদ অনুযায়ী লবণ নিলাম, এর সাথে আমি প্রয়োজন মতো হলুদ নিয়ে নিলাম। এখন হলুদ ও লবণটা মিডিয়াম আগুনে পটলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে চার থেকে পাঁচ মিনিট আমি ভেজে নেব। খুব জোরে আগুন দেবো না কিন্তু, তাহলে নিচে দিয়ে লেগে যাবে। মিডিয়াম আগুনে পটলটা খুব সুন্দর করে এইভাবে ভাজতে হবে। আমরা অনেকে অনেক রকমভাবে রান্না করেছি, এইভাবে রান্না করে দেখতে হবে, খেতে দুর্দান্ত লাগবে। এই পটলটা ভাজা হতে হতে আমি একটা মশলা রেডি করে নেব। এখানে তিন কোয়া আদা নিলাম ও তিনটে কাঁচা পাকা লঙ্কা নিলাম। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে নেবে। এর সাথে আমি এক চামচ জিরে নিয়েছি। যেহেতু মশলা অল্প তাই কিন্তু আমি পাটায় বেটে নিয়েছি, আর পাটা বাটার মশলা কিন্তু মিক্সচারের মশলার থেকে বেশি স্বাদ হয়, আর মশলাটা কিন্তু খুব মিহি হয়। এখানে দেখো একদম মিহি করে মশলাটা আমি বেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। এদিকে পটলগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। আর একবার আমি এইভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আগুনটা একটু মিডিয়াম করে দিয়েছি। এখন আমি এই পটলটা একটা পাত্রের মধ্যে তুলে নেব। পটলটা এক সাইডে রেখে দিলাম। কড়াইয়ের মধ্যে আবার আমি এক চামচের মতো সর্ষের তেল নিয়ে নিলাম। এবার তেলটা একটু গরম করে নিতে হবে। এবার এখানে আমি একটা তেজপাতা ও একটা শুকনো লঙ্কা সম্বার দিলাম। এর সাথে গরম মশলা মানে এলাচ, দারচিনি ও লবঙ্গ। আর লবঙ্গটা দেওয়ার আগে কিন্তু ফাটিয়ে দিতে হবে। এক সেকেন্ড আমি ভেজে নেব। ভাজার থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম মশলাটা নিয়ে নিলাম। এর সাথে মাঝারি সাইজের একটা টমেটো কুচি নিলাম, হাফ চামচ লবণ নিয়েছি।
ও প্রয়োজন মতো হলুদ দিয়ে দিলাম। এখন হলুদ লবণটা এর সাথে নেড়ে চেড়ে মিডিয়াম আগুনে মশলাটা কষাতে হবে। আর মশলাটা কষাতে কষাতে টমেটোটাও কিন্তু মশলার সাথে মিশে যাবে। খুব জোরে আগুন দেওয়া যাবে না, মশলাটা লেগে গেলে কিন্তু খেতে ততটা ভালো লাগবে না। আর এই মশলাটা কষানো যত সুন্দর হবে এটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এবার এই জায়গায় আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এটা কিন্তু কোনো ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য নিয়েছি। ইচ্ছে করলে তোমরা কিন্তু স্কিপও করতে পারো। সব মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে এর সাথে আরও চার থেকে পাঁচ মিনিট আমি কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা কষানো হয়েছে, আর দেখো মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে উষ্ণ গরম জল নিলাম, অল্প একটু গরম জল নিয়েছি। এই জলটা দিয়ে মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। মানে মশলাটা কষানো যত সুন্দর হবে এটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এখানে দেখো মশলাটা কষানো হয়েছে আর টমেটোটাও কিন্তু মশলার সাথে মিশে গিয়েছে। এবার এই জায়গায় ভেজে রাখা আমি পটলগুলো নিয়ে নিলাম। এখন পটলটা এই মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও এক থেকে দুই মিনিট কষিয়ে নেব। দেখো এইভাবে রান্না করলে পটলটা কিন্তু খেতে দুর্দান্ত, একদম নতুনভাবে পটলটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এখানে দুই মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার পটলটা আমি এক সাইড করে নিলাম। পটলের গায়ে যে তেলটা আছে তেলটা কিন্তু নিচে নেমে যাচ্ছে, আলাদা করে এর জন্য আমি আর তেল নেবো না। এরপর একটা ডিম নিয়েছি, ডিমটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো, আর তোমরা এইভাবে ভেজে নিতে পারো বা আলাদা কড়াইতেও কিন্তু ভেজে নিতে পারো। এইভাবে ভেজে নিলে অল্প সময় আর কিন্তু আর একটা বাসন আমার লাগাতে হলো না, আর খুব অল্প বাসনে তোমরা এই রান্নাটাও করে নিতে পারবে। ডিমটা আমি ভুজিয়ার মতো এইভাবে ভেজে নিলাম। এবার এই ডিমটা পটলের সাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিডিয়াম আগুনে এইভাবে আরও দুই থেকে তিন মিনিট আমি রান্না করে নেব। তিন মিনিট রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে একটু উষ্ণ গরম জল দিয়ে দিলাম। অবশ্য তোমরা চেষ্টা করবে যে কোনো রান্না উষ্ণ গরম জল দিতে। এখন আমি এইভাবে ঢাকা দিয়ে আরও তিন মিনিট রেখে দিয়েছি। দেখো জলটা টেনে নিয়েছে আর পটলটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। অনেকে তো অনেক রকমভাবে পটল রান্না করেছে, এইভাবে একবার রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এইভাবে রান্না করে তোমরা ভাত বা রুটি দুটোর সাথে কিন্তু দারুণ লাগবে। আর মুখরোচক এই পটলটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তোমরা কোন জায়গা থেকে দেখছো অবশ্যই সেই জায়গাটির নাম বলো, যাতে তোমাদের অন্য ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি। এখানে পটলটা রান্না হয়ে গিয়েছে। এবার একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আমি এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এক মিনিট পর নামিয়ে নিয়েছি। তোমরা অনেকে তো অনেক রকমভাবে খেয়েছো, একবার এইভাবে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার চলো এর পরের ভিডিওতে আমি কিভাবে এর পরের রান্নাটা করলাম সেই ভিডিওটা কিন্তু দেখতে হবে।
এই পরের রান্নাটি করার জন্য এখানে আমি চলে এসেছি। এখানে দেখো পটল ও এক বাটি গোবিন্দভোগের চাল নিয়েছি। এই রান্নাটা কিন্তু মুখরোচক, খেতে দুর্দান্ত লাগবে। আর এই রান্নাটি কিন্তু বাড়ির ছোটো থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। এখানে আমি পটলগুলো নিয়ে নিলাম।
এখানে আমি একটা বটি নিয়েছি, বটির মধ্যে প্রথমে পটলের খোসাগুলো ছাড়িয়ে নেব। আমি বটি দিয়ে কাটছি, তোমরা তোমাদের সুবিধা মতো কিন্তু কেটে নিও। দেখো পটলের খোসাটা কিন্তু আমি পুরো ছাড়াবো না, অল্প অল্প করে রেখে এইভাবে ছেড়ে নেব। এরপর আমি পটলটা হাফ করে নিলাম। প্রথমে এইভাবে সব কটা পটল কেটে নেব। এখানে কথা বলতে বলতে সব কটা পটল কেটে নিয়েছি। এবার আমি পটলগুলো নিয়ে নিলাম। দেখো এখানে আমাদের কিছু পটলের দানাগুলো খুব শক্ত, আর এই দানাগুলো যখন মুখে পড়বে তখন কিন্তু খেতে একদম ভালো লাগে না। তাই আমি একটা পিলার দিয়ে প্রতিটা পটলের এই দানাগুলো পরিষ্কার করে নেব। আর যারা এই দানা পছন্দ করো তারা কিন্তু দানাটা রেখে দিতে পারো, কিন্তু আমার মনে হয় এভাবে পরিষ্কার করে নিলে ভালো লাগবে। এবার পটলগুলো সব পরিষ্কার করে নিয়েছি। এখন পরিষ্কার জল দিয়ে আমি দুই তিনবার ধুয়ে নিয়ে আসবো। পটলগুলো ধুয়ে নিয়ে এসেছি। এবার এর মধ্যে আমি হাফ চামচ মানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর হাফ চামচ আমি হলুদ নিয়েছি। এবার হলুদ ও লবণটা এর সাথে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে মেখে রাখলে পটলটা কিন্তু অনেকটাই নরম হবে। এখানে দেখো হলুদ ও লবণটা মাখা হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিলাম। এখন আমি যে গোবিন্দভোগের চালটা নিয়েছি জলের মধ্যে তিন চারবার ধুয়ে নেব। অনেকে গোবিন্দভোগের চাল ধুতে যায় না, বলে গন্ধ হয়, কিন্তু না, গোবিন্দভোগের নিজস্ব একটা গন্ধ থাকে, তাই চালটা অবশ্যই ধুয়ে নেবে। এবার চালটা এক সাইডে রেখে আমি উনানে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি তিন চামচ সর্ষের তেল দিলাম। এই রান্নাটি কিন্তু সর্ষের তেল দিয়ে খেতে বেশি ভালো লাগবে। এবার এখানে আমি দেখো পটল যে পটলগুলো কেটে রেখে দিলাম, পটলগুলো দিয়ে দিলাম। থালার মধ্যে পটলটা মেখে রাখাতে দেখো কতটা জল বেরিয়েছে। এইভাবে মেখে রাখলে অল্প সময়ে কিন্তু তোমরা পটলটা ভেজে নিতে পারবে। এখন তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এখন আমি আগুনটা মিডিয়াম টু হাই করে দেবো। মিডিয়াম টু হাই আগুনে পটলটা ভাজতে ভাজতে আমি একটা মশলা রেডি করে নেব। এখানে আমি তিন কোয়া আদা নিয়েছি, আর এর সাথে আমি কাঁচা পাকা মানে চারটে লঙ্কা নিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে নেবে। প্রথমে আদা ও লঙ্কাটা আমি একসাথে বেটে নেব। এখানে যেহেতু মশলাটা অল্প তাই আমি বাটায় বাটছি, আর পাটায় বাটায় মশলার কিন্তু স্বাদই আলাদা হয়। কথা বলতে বলতে আমার এখানে মশলাটা বাটা হয়ে গিয়েছে। এবার মশলাটা একটা পাত্রের মধ্যে আমি তুলে নিলাম। এখন আমি একটা গুঁড়ো মশলা রেডি করব। এখানে আমি হাফ চামচ জিরের গুঁড়ো নিয়েছি, আর যতটা জিরের গুঁড়ো নিয়েছি তার হাফ আমি ধনিয়ার গুঁড়ো নিলাম। এর সাথে হাফ চামচ হলুদ নিয়েছি আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কোনো ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য দিয়েছি। ইচ্ছে করলে তোমরা স্কিপও করতে পারো। এবার আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ নিলাম। প্রথমে মশলাটা আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব।
এবার বা দেখো ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে অল্প জল নিয়ে নিলাম। জল দিয়ে মশলাটা একটা ব্যাটার তৈরি করে নেবো। খুব বেশি কিন্তু এখানে জল দেবো না। আর এমনভাবে মশলাটা মেশাতে হবে যাতে এর মধ্যে জাম না থাকে। দেখো এখানে মশলাটা মিশিয়ে নিয়েছি আর এর মধ্যে কিন্তু একটুও জাম নেই। এবার এই মশলাটা আমি এক সাইডে রাখবো। আর এইভাবে করে রাখলে কিন্তু একদম বাটা মশলার মতো স্বাদ আসে। এদিকে মশলাটা ভাজতে ভাজতে পটলও কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজবো না। এবার তেল ছাড়িয়ে পটলগুলো আমি তুলে নিলাম। কড়াইতে অনেকটাই তেল আছে, তাই আলাদা করে আমি তেল দেবো না, এই তেলের মধ্যে কিন্তু রান্না করব। প্রথমে একটা শুকনো লঙ্কা সম্বাদ দিলাম। এবার এর সাথে একটা তেজপাতা হাফ করে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম। এবার এখানে গরম মশলা মানে এলাচ, দারচিনি ও লবঙ্গ একসাথে নিয়েছি। এলাচটা তেলের মধ্যে দেওয়ার আগে কিন্তু ফাটিয়ে দেবে, নাহলে কিন্তু গায়ে আসতে পারে। এবার দশ সেকেন্ড আমি ভেজে নিয়েছি। দেখো ভাজার থেকে কিন্তু মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। এখন যে মশলা রেডি করে রেখেছিলাম মানে আদা ও কাঁচা লঙ্কা তেলের উপরে নিয়ে নিলাম। এর মধ্যে সামান্য একটু জল দিলাম, কারণ এমনি কষাতে গেলে কিন্তু কড়াইয়ের নিচে দিয়ে লেগে যেতে পারে। আর অল্প একটু জল দিয়ে মশলাটা কষালে মশলা কষানো কিন্তু খুব সুন্দর হবে। এখন এর মধ্যে একটা মাঝারি সাইজের টমাটো কুচি নিয়ে নিলাম। এই মশলাটা কষাতে কষাতে মশলার কাঁচা গন্ধ থাকবে না, আর এর সাথে টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। এবার এর মধ্যে সামান্য একটু লবণ দিলাম। লবণটা দেওয়াতে টমেটোটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এইভাবে মিডিয়াম টু লো আগুনে মশলাটা আমি কষিয়ে নেব। এখানে মশলাটা চার মিনিট কষিয়ে নিয়েছি। দেখো মশলার সাথে টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে গিয়েছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবার যে গুঁড়ো মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, এখানে সে গুঁড়ো মশলাটা নিয়ে নিলাম। বাটির গায়ে অল্প মশলা লেগে আছে, তাই বাটিটা ধুয়ে সামান্য জল নিয়েছি, খুব বেশি কিন্তু জল নেব না। এবার মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। এইভাবে মশলাগুলো কষিয়ে নিলে যে কোনো রান্না খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে মশলাটা কষিয়ে নিয়েছে, দেখো মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার যে চালটা মানে গোবিন্দভোগের চালটা ধুয়ে রেখেছি, এর মধ্যে আমি নিয়ে নিলাম। এখন আমি চালটা মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে, আগুনটা কিন্তু খুব জোরে দেওয়া যাবে না, আর দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। আর এইভাবে কিন্তু করলে বাড়ির ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। এখানে দেখো তিন মিনিট কষিয়ে নিয়েছি, এর থেকে কিন্তু বেশি কষাবো না, তাহলে কড়াইয়ের নিচে দিয়ে লেগে যেতে পারে। এবার এখানে আমি চালটা যতটা নিয়েছি মানে এক বাটি চাল নিয়েছি, আর সেই বাটির মাপে কিন্তু এখানে দুই বাটি জল দেবো। অবশ্য তোমরা মাপটা বুঝতে পেরেছো, মানে যতটা আমি চাল নেবো তার ডবল জল দেবো। এইভাবে জলটা মাপ করে দিলে কিন্তু এই চালটা সেদ্ধ হয়ে যাবে আর একদম গলে যাবে না। এবার এই জলের সাথে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর একটা কথা, এখানে কিন্তু তোমরা গরম জল দেবে, ঠান্ডা জল দিলে কিন্তু চালটা শক্ত থাকবে, সেদ্ধ হবে না। এখন আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব।
ছয় মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। এখানে কিন্তু ভাতটা প্রায় হয়ে গিয়েছে। এবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম। আর সামান্য একটু খেয়াল রাখতে হবে যাতে কড়াইয়ের নিচে দিয়ে না লেগে যায়। এবার এই জায়গায় আমি যে পটলগুলো ভেজে রেখেছিলাম এর মধ্যে নিয়ে নিলাম। এখন আমি পটলটা এই চালের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আগুনটা একদম লো করে দিলাম। লো আগুনে এইভাবে আমি রান্না করে নেব। এইভাবে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। যেহেতু পটলটা আমি আগের থেকে ভেজে নিয়েছি তাই খুব বেশি কিন্তু রান্না করতে হবে না। এখন আমি ঢাকা দিয়ে তিন মিনিট রেখে দেব। তিন মিনিট পর তুলে নিয়েছি। এখানে দেখো আমার পটল পোলাওটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এবার একটুখানি নেড়ে চেড়ে নিলাম। আর একদম জলটা টেনে গিয়েছে, ভাতটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। মাপটা মানে জলের মাপটা যদি ঠিক থাকে তাহলে ভাতটা কিন্তু খুব সুন্দর হবে। এবার এখানে নামানোর আগে আমি একটুখানি এক চামচ ঘি নিয়ে নিলাম। এবার ঘিটা ছড়িয়ে দিলাম। আর একটা কথা বন্ধুরা, মাঝে আমি এক চামচ চিনি দিয়েছি, তোমাদের সেই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, তোমাদের দেখাতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। এবার আমি ঘিটা নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। এখানে আমি এখন কিন্তু আর গরম মশলা দেবো না, কারণ একবার গরম মশলা সোমবারে দিয়েছিলাম, আর গরম মশলার উগ্র গন্ধটা আমার কিন্তু ভালো লাগে না। তাই আমি ঘি দিয়ে এভাবে নেড়ে চেড়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এবার আমি নামিয়ে নিলাম। এইভাবে গরম গরম সবাই পরিবেশন করুন, সবাই খেয়ে কিন্তু খুব খুশি হবে।
আজকে আমার দুটো রান্না কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়।